নমস্কার। কর্কট রাশির জাতক জাতিকাদের 2026 সালটা কেমন যাবে? এই 2026 সালে আপনার শিক্ষা কেমন যাবে, স্বাস্থ্য কেমন থাকবে, আপনার বিবাহ অর্থাৎ বৈবাহিক জীবন কেমন যাবে, প্রেমটা কেমন থাকতে পারে, আপনার ফাইন্যান্সিয়াল অর্থাৎ ইকোনমিক দিকটা আপনার কেমন থাকতে পারে, আপনার বাড়ি পরিবার কেমন থাকবে, আপনার জমি কেমন হতে পারে, ভবন, যানবাহন প্রভৃতি বিষয়ে ডিটেলস তথ্যগুলো আলোচনা করব। অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের 2026 সালটার ডিটেলস তথ্যগুলো আলোচনা করছি। তাছাড়া এই বছরে কিছু গ্রহের গুরুত্বপূর্ণ গ্রহের পরিবর্তনও ঘটবে, কখন সেই পরিবর্তনটাও ঘটবে ভিডিওর মধ্যে জানতে পারবেন। আর ভিডিও শেষে যারা কর্কট রাশির জাতক জাতিকারা ভালো থাকার জন্য কয়েকটা প্রতিকার বলবো, সেই প্রতিকারগুলো করলে আমি বলছি 100% আপনি ভালো থাকতে পারবেন। তা চলুন ভিডিও মূল পর্বে আসি। কর্কট রাশির জাতক জাতিকারা কি কেমন কেমন ফল পাবেন 2026 সাল। শুরু হচ্ছে প্রথম পরিবার। আপনার প্রথম পরিবার নিয়ে আলোচনা করছি, পরিবারটা কেমন থাকবে 2026 সালটা। পারিবারিক দিক থেকে খুব শুভ ফল পাবেন না। কেন? কারণ তো থাকবে যে খুব শুভ ফল পাবেন, মিশ্র ফল পাবেন। কারণ হচ্ছে বছরের শুরু থেকে আপনার যে কেতু দ্বিতীয় অবস্থান করছে, অর্থাৎ সেকেন্ড হাউসে কেতুর অবস্থান, যা পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে শুভ ফলদায়ক নয়, দ্বিতীয় কেতু। এছাড়া বছরের শুরু থেকে দেবগুরু বৃহস্পতি কোথায় থাকছে আপনার দ্বাদশে, অর্থাৎ দ্বাদশে বৃহস্পতি পারিবারিক দিক দিয়ে শুভ ফলদান করে না এবং কেতু দ্বিতীয় অবস্থান, যা কোনো মতে শুভদায়ক নয়। তাই পারিবারিক ক্ষেত্রে এই সময় আপনি বিশেষভাবে সচেতন থাকতে পারেন এবং একে অপরের প্রতি যত্নবান হন পারলে খুব শুভ ফল, তাতে অনেকটা সমস্যাগুলো আপনাকে অনেকটা ওভারকাম করতে সক্ষম হবে। এছাড়া যখন জুন মাসে বৃহস্পতি আপনার দ্বাদশ থেকে শিফট করে রাশিতে প্রবেশ করবে, তখন সমস্ত নেগেটিভগুলো আস্তে আস্তে কাটতে শুরু হবে। আর পুরোপুরি কাটবে যখন কেতু যখন আপনার দ্বিতীয়তে শিফট করে আমার রাশিতে প্রবেশ করবে ডিসেম্বর মাসে। তবে ওভারঅল জুন মাস থেকে, ওভারঅল জুন মাসের প্রথম থেকেই শুরু হচ্ছে আপনার বৃহস্পতি চেঞ্জ হয়ে রাশিতে প্রবেশ করলেই সঙ্গে সঙ্গে নেগেটিভ অনেকটা কেটে যাবে। চলে আসুন স্বাস্থ্য। স্বাস্থ্য কেমন থাকবে? কর্কট রাশির জাতক জাতিকারা হেলথ কেমন থাকবে 2026 সালটা? স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে মিশ্র ফলাফল পাবেন কর্কট রাশির জাতক জাতিকা। কেন? ষষ্ঠপতি বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি ষষ্ঠপতি আপনার থাকছে কোথায়? দ্বাদশে। এই দ্বাদশে বৃহস্পতি যা স্বাস্থ্যের ক্ষেত্রে অনুকূল যোগ না। দ্বাদশে বৃহস্পতি আপনার এই সময় পেট আর কোমর সংক্রান্ত কোনো সমস্যা নিয়ে আসতে পারে, বৃহস্পতি যেহেতু দ্বাদশে অবস্থান করছে। তাই দ্বাদশে বৃহস্পতি স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা ভোগান দিচ্ছে। আর এছাড়া শনি থাকছে কোথায়? মীন রাশিতে। শনি দশম দৃষ্টি দ্বারা কোথায় দেখবে? আমরা ষষ্ঠ ভাবকে দেখবে। ফলে শনির মতো প্ল্যানেট যখন মানে ষষ্ঠ ভাবে দেখার ফলে কাঁধ, বাহু বা বুক সংক্রান্ত সমস্যা, এই বুক সংক্রান্ত কাঁধ, বাহু মানে হাত, এই সংক্রান্ত সমস্যা আপনারা ভুগতে পারেন। তবে জুন মাসে যখন বৃহস্পতি আপনার রাশিতে প্রবেশ করবে তখন অনেকটা নেগেটিভ কেটে চলে যাবে, অনেকটা নেগেটিভ কেটে আমরা মানে পজিটিভ তৈরি হতে যাবে।
অর্থাৎ জুন মাস পর্যন্ত আপনাকে একটু সাবধান থাকতে হবে। তবে আরেকটা বলি, রাহু কেতু অবস্থান দ্বিতীয় হচ্ছে রাহু অষ্টমে, কেতু যখন আবার রাহু কেতু যখন শিফট করে রাশিতে এন্ট্রান্স করবে ডিসেম্বর মাসে, তখন স্বাস্থ্য আবার একটু সচেতন থাকতে হতে পারে। চলে আসুন প্রেম ও দাম্পত্য। প্রথম আলোচনা করি প্রেম কেমন যাবে। কর্কট রাশির জাতক জাতিকারা প্রেমিক প্রেমিকাদের কেমন ফল পাবেন। প্রেম সংক্রান্ত দিক থেকে এই বছর মিশ্র ফলাফল পাবেন। কারণ কি, বছরের শুরু থেকে বৃহস্পতি কোথায় দ্বাদশ অবস্থান করছে, যা শুভদায়ক নয়। তবে বলি, এই যে আপনার একাদশপতি কে শুক্র আর কে পঞ্চমপতি মঙ্গল, বছরের শুরু থেকে ষষ্ঠে, যা মানে প্রেমের ক্ষেত্রে শুভ নয়, কিন্তু এটা বেশি দিন না, জানুয়ারি মাসের মধ্যে শিফট করবে, তাই এটা না কোনো সমস্যা নয়। কিন্তু বৃহস্পতি যেহেতু থাকছে দ্বাদশে, তাই প্রেমিক প্রেমিকাদের দিক থেকে মধ্যম শুভদায়ক হবে, মধ্যম শুভদায়ক হবে। আর দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলি, দাম্পত্য জীবনের ক্ষেত্রে যে শনি আপনার সপ্তমপতি নবমে আছে, খুব বেশি পজিটিভ না দিলেও খুব বেশি নেগেটিভ দেবে না, অর্থাৎ মিশ্র ফলাফল দেওয়ার চেষ্টা করবে দাম্পত্য জীবনের ক্ষেত্রে। আর বৃহস্পতি যখন আপনার সপ্তম, আচ্ছা আপনার দ্বাদশ থেকে শিফট করে যখন রাশিতে প্রবেশ করবে, যারা প্রেমিক প্রেমিকা আছেন তারাও যেমন শুভ ফল পাবেন, প্রেমের ক্ষেত্রে গোল্ডেন পিরিয়ড শুরু হবে। আর দাম্পত্য জীবনের ক্ষেত্রে যারা দাম্পত্য জীবনে আছে তাদের ক্ষেত্রে বলি, সপ্তমী বৃহস্পতি রাশিতে প্রবেশের সাথে সাথে আপনার দাম্পত্যের উন্নতি ঘটবে। অর্থাৎ ওভারঅল প্রেম বা দাম্পত্য যাই বলুন, বৃহস্পতি চেঞ্জের সাথে সাথে সব দিক দিয়ে শুভ ফল পাচ্ছেন। চলে আসুন অগ্রগতি, আপনার কেমন কি মানে উন্নতি করতে পারবেন, কর্মে না চাকরি, কোন সেক্টরে বেশি উন্নতি করেন যারা কর্কট রাশির জাতক জাতিকা 2026 সালে কর্ম কিংবা চাকরি যে কোনো দৃষ্টিকোণ থেকে বলতে পারেন মিশ্র ফলাফল পাবেন। কারণ কি, বছরের শুরু থেকে কর্মপতি মঙ্গল অধিকাংশ সময় শুভস্থানে থাকবে, যা শুভদায়ক, এক নম্বর। দ্বিতীয় নম্বর কি, কর্মভাবে কোনো নেগেটিভ প্ল্যানেটের কোনো দৃষ্টি নেই, যা খুবই শুভদায়ক। কর্মভাবে যখন কোনো নেগেটিভ গ্রহের দৃষ্টি নেই তাহলে কর্মের ক্ষেত্রে অনেক শুভ ফলদান করবে। কিন্তু এখানে একটা টুইস্ট আছে যে বৃহস্পতি থাকছে দ্বাদশে, এই দ্বাদশে বৃহস্পতি যা কর্মের ক্ষেত্রে পূর্ণাঙ্গভাবে উন্নতি দিতে পারে না, কিছুটা চাপ বা প্রেশার অনুভব করাতে পারে দ্বাদশে বৃহস্পতি। তবে দ্বাদশে বৃহস্পতি একটা প্লাস পয়েন্ট দেয়, যারা বিদেশে চাকরি করছে, অর্থাৎ বাড়ি থেকে যারা বিদেশে গিয়ে চাকরি করছে তাদের ক্ষেত্রে দ্বাদশে বৃহস্পতি একটা মানে কি গোল্ডেন পিরিয়ড বলতে পারেন। তাদের ক্ষেত্রে বৃহস্পতি খুব রাজযোগের মতো ফলদান করে দেয়। বিদেশে চাকরির ক্ষেত্রে বৃহস্পতি এই ক্ষেত্রে খুব শুভ ফলদান করবে। ওভারঅল কর্মের ক্ষেত্রে না হলে চাপ অনুভব করবে। আর যদি বৃহস্পতি যখন জুন মাসে বললাম প্রথমার্ধে, একদম মাসের প্রথমার্ধেই শিফট করে আমরা রাশিতে এন্ট্রান্স করবে, তখন সমস্ত নেগেটিভগুলো কেটে যাবে, কেটে পজিটিভ তৈরি হবে। সেই সময় থেকে আপনার কর্মের উন্নতি ঘটবে, পদোন্নতি হতে পারে বা অফিসে আপনার সম্মান বৃদ্ধি পাবে এবং আপনি যদি মনে করেন প্রমোশন চান, প্রমোশনও পাবেন। অর্থাৎ সার্বিক দিক থেকে বৃহস্পতি যখন রাশিতে এন্ট্রান্স করবে তখন শুভ ফল পেতে শুরু হচ্ছে।
চলে আসুন অর্থ, ফাইন্যান্সিয়াল, অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকা ফাইন্যান্সিয়ালটা কেমন থাকবে। 2026 সালটা আর্থিক দিক থেকে মিশ্র ফলাফল পাবে। এর কারণ হলো বছরের শুরু থেকে দেবগুরু বৃহস্পতি দ্বাদশে, যা আর্থিক দিক দিয়ে শুভ ফলদায়ক না, খুব শুভ ফল দিতে পারবে না, বিশাল যে অশুভ দেবে তা না, কিন্তু খুব শুভ ফল দিতে পারবে না। এছাড়া কেতু কোথায় অবস্থান করছে? দ্বিতীয়। কেতু যখন দ্বিতীয় অবস্থান করে, যা আর্থিক দিক থেকে একটু চাপ অনুভব করায় ফাইন্যান্সিয়াল দিকটা, তাই এই সময় এই বছরটা ওভারঅল আর্থিক দিকে একটু চাপ অনুভব করবেন। তবে একটা প্লাস পয়েন্ট যে দ্বিতীয় পতি রবি আর একাদশপতি যে মানে কি আয়পতি শুক্র ওভারঅল বছরের অধিকাংশ সময় শুভ স্থানে থাকবে, যা কিছুটা নেগেটিভ কেটে পজিটিভ করার চেষ্টা করবে এই শুক্র আর রবি। এছাড়া আমরা রাশির অধিপতি চন্দ্র, সেও কিছুটা শুভ স্থানে থাকবে। তাহলে ওভারঅল কিছুটা শুভ দিল, কিন্তু পূর্ণাঙ্গভাবে শুভ নয়। যখন বৃহস্পতি আপনার বললাম জুন মাসে শিফট করে রাশিতে এন্ট্রান্স করবে, তখন আর্থিক দিক দিয়ে আস্তে আস্তে শুভ ফল পেতে শুরু হবে। এছাড়া ডিসেম্বর মাসে কেতু যখন দ্বিতীয়ত শিফট করে রাশিতে চলে যাবে, তখন আর সেই অর্থনীতির দিকে কোনো নেগেটিভ থাকবে না। চলে আসুন এডুকেশন। এডুকেশন কেমন থাকবে? 2026 সালটা শিক্ষা সংক্রান্ত দিক থেকে খুব শুভ ফল পাবেন না। এর কারণ হলো বছরের শুরু থেকে পঞ্চমপতি মঙ্গল কোথা থাকছে? অধিকাংশ সময় শুভ স্থানে থাকবে, অধিকাংশ সময় শুভ স্থানে থাকবে। অর্থাৎ খুব শুভ ফল না পেলেও ওই মঙ্গল যেহেতু অধিকাংশ শুভ স্থানে থাকবে, যা এডুকেশনের ক্ষেত্রে খুব শুভদায়ী। এছাড়া একাদশপতি শুক্র, রাশির অধিপতি চন্দ্র অধিকাংশ সময় শুভ স্থানে থাকবে। কিন্তু যে বললাম যে আমাদের বৃহস্পতি যে জ্ঞানের কারক, সেই বৃহস্পতি কোথায় থাকছে? দ্বাদশে থাকছে। দ্বাদশে বৃহস্পতি যা এডুকেশনের ক্ষেত্রে শুভদায়ী নয়। যখন দ্বাদশ থেকে শিফট করে রাশিতে এন্ট্রান্স করবে জুন মাসে, তখন থেকে আপনার এডুকেশন আস্তে আস্তে শুভ ফল পেতে শুরু হবে, শুভ ফল শুরু হবে। কারণ কি, সেই সময় বৃহস্পতি রাশিতে প্রবেশের সাথে সাথে আপনার যে জ্ঞান আছে, জ্ঞানের পরিধিটা বৃদ্ধি ঘটাবে, এবার শিক্ষার মান উন্নয়ন ঘটাবে, রেজাল্ট মনোপুত হবে, সব যাবতীয় বিষয়ে সর্বদিক থেকে এডুকেশন শুভ ফল দেবে। কখন? জুন মাসের পর থেকে বৃহস্পতি যখন রাশিতে এন্ট্রান্স করবে। আমি ভিডিও শুরুতে বলেছি যে কর্কট রাশিটা ভালো থাকার জন্য কিছু কিছু প্রতিকার বলবো, যা করলে আপনি 100% ভালো থাকতে পারবেন। প্রথমত যে প্রতিকার করবেন, এই বছর সর্বদা সাদা রঙের কোনো বস্ত্র পরিধান করতে পারেন। সাদা রঙের বস্ত্র পরিধান করুন, সর্বদিক থেকে শুভ ফল দেবে সাদা রঙের বস্ত্র। দ্বিতীয় নম্বর, এই বছর যা কাজটা করবেন সেই কাজ শুরু করার আগে মায়ের চরণ স্পর্শ করে করুন। মায়ের চরণ স্পর্শ করে আশীর্বাদ নিয়ে যদি কাজ শুরু করেন, আপনি সমস্ত নেগেটিভ কেটে পজিটিভ তৈরি হবে। দ্বিতীয় নম্বর। তিন নম্বর বলছে কি, এই বছর সম্ভব হলে রূপোর গ্লাস বা বাটিতে আপনি দুধ পান করতে পারেন, কিংবা জল, রূপোর গ্লাসে সর্বদা জল খেতে পারেন কিংবা দুধ পান করতে পারেন, খুব শুভ ফল পাবেন। চার নম্বর, এই বছর এপ্রিল মাসে আপনি একটা নারকেল নেবেন, ঠিক আছে? এই নারকেলটা আপনার মনস্কামনা জানিয়ে প্রবাহিত গঙ্গার জলে, প্রবাহিত জল কিংবা গঙ্গার জলে ভাসিয়ে দিতে পারেন, খুব শুভ ফল পাবেন তাতে, সমস্ত নেগেটিভগুলো কেটে যেতে পারে।
এই বছর কপালে নিয়মিত কেশরের তিলক লাগান, যা সর্বদিক থেকে নেগেটিভ কেটে পজিটিভ তৈরি করবে। এই ছিল কর্কট রাশির জাতক জাতিকা সম্বন্ধে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে পারেন, চ্যানেল প্রথমে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। যারা জন্মগোষ্ঠী বিচার করতে চায় আমার নিচে ডেসক্রিপশন আমার যোগাযোগ করতে পারেন। নমস্কার।